আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে যে কাজ করতে আছে, এটা চট্টগ্রাম সনকলা আবাসিক, সনকলা করসিন, সনকলা করসিন বেরিবানের সামনে এই কাজটা করতেছি। ঢাকাতে যে মডেলের একটা তিন টানা সিঁড়ি দিয়েছিলাম, দেখাইছিলাম আপনাদেরকে, সেম সেম মডেলেরই, ওটা তো এলবো, এটা হচ্ছে বল টপ সিস্টেম। এই যে দেখুন, এটা হচ্ছে চট্টগ্রামে এখন আছি আমরা বর্তমানে। যাদের লাগবে চট্টগ্রামের ভিতরে হোক, ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন, নোয়াখালীতে হোক, চট্টগ্রামে হোক, বাঁশখালী, মহেশখালী যেখানে হোক না কেন, কুমিল্লা, ফেনী যেখানে হোক না কেন, আমরা গিয়ে কাজ করে দেবো ইনশাল্লাহ। যে কোনো মডেলের হোক না কেন, যে কোনো ডিজাইন করানো যাবে। অনলাইনে অর্ডার দিতে পারবেন, আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারবেন, আমাদের ফেসবুক পেজে দিতে পারবেন। আমরা গিয়ে মাপজোপ নিয়ে তারপরে অর্ডার নিয়ে আসবো। এই যে এটা হচ্ছে যে আপনার স্টিল মার্ক, এটা হচ্ছে যে steel mark, mark steel mark. এই যে দেখুন মালটা, কি বলবো, দেখা যাচ্ছে না ক্যামেরাতে। স্টিল মার্কের মাল এটা, steel mark, steel mark one point two মাল, ওয়ান পয়েন্ট টু। উপরেরটা দুই ইঞ্চি, এটা হচ্ছে যে দেড় ইঞ্চি। এরপরেরগুলো হচ্ছে যে থ্রি ফোর, এরপরেরগুলো থ্রি ফোর। যে কোনো মডেলের হোক না কেন, যে কোনো ডিজাইন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা গিয়ে কাজ করে দেব। ভালো কোয়ালিটির মাল, গুণমাতন থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো মডেল এমনকি যে কোনো ডিজাইনের কাজ করা হয়। আমরা মাদারীপুরে যে ডিজাইনের কাজ করছি সেম ডিজাইন, এটা এটা তিন টানা। আপনারা চাইলে চার টানাও দিতে পারবেন, চার টানাও দিতে পারবেন, চার টানাও করা যাবে। রেডের উপরে রেডও বাড়া বাড়বে আর কি, ওইটাই হয়ে গেছে। এই যে দেখুন, এটা হচ্ছে যে লাস্ট মাথায়, এটা হচ্ছে যে দুই ইঞ্চি মাল, আর্ক ওয়ার্লিং, আর্গন ওয়ার্লিং হবে, আপনার আর্গন ওয়ার্লিং হবে, অন্য কিছু না, ইলেকট্রিক ওয়ার্লিং হবে না। এই যে দেখুন।
কি?